Good afternoon বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। চলে আসলাম তোমাদের সামনে আবারও একটি নতুন ভিডিও নিয়ে। এখন বাজছে হচ্ছে 12টা 15-র মতো। তো যাই হোক, এদিকে রেডি হয়ে গেছি, স্নান করিনি এখনো পর্যন্ত, স্নান হয়নি, আর ঘেমে একাকার হয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছ। প্রচণ্ড গরম পড়েছে বাইরে, প্রচণ্ড রোদ। মানে এখন একটু রেডি হয়ে বেরোচ্ছি, কারণ আজকে হচ্ছে সোমবার, ভোলে বাবার মাথায় জল দিতে হবে। তো সেই হিসাবে এখনো পর্যন্ত সকাল থেকে কিছুই খাওয়া দাওয়া হয়নি, তার জন্য একটু শরীর খারাপ করছে। এইদিকে তোমাদের দাদা ভাইয়ের হয়ে গেছে স্নান, ও ড্রেসটা পরছে, আমাকে নিয়ে যাবে। যাব হচ্ছে কোথায়? সোমবারের হাটে।
এটা শপিং কিনতে।
হাট বলে দিলেই হয়, জামা কাপড়ের হাটে যাব, ঠিক আছে? যেমন চাকদার হাট, তারপরে আরও রয়েছে বেলডাঙ্গার হাট, আমাদের এখানে ভগবানগোলা, যাই হোক অনেক জায়গায় হাট রয়েছে।
বেলডাঙ্গার হাট, ভগবানগোলা হাট,
সেরকমই আমাদের এইখানে হচ্ছে সোমবারের হাট বসে, ঠিক আছে? জামা কাপড়ের হাট। এর আগের ভিডিওগুলোতে দেখিয়েছি, তো সেখানেই যাবো। আর তারপরে আসার পথে ঢুকবো হচ্ছে বাজারে, ফুল নিতে হবে, ফল নিতে হবে, মিষ্টি নিতে হবে, এইগুলো সমস্ত কিছু নিয়ে তারপরে হচ্ছে এসে স্নান করে পুজো সারবো। হঠাৎ হঠাৎ করে মাথাটা একটু বন বন করে ঘুরে যাচ্ছে, আর গরম কতটা লাগছে বুঝতে পারছো আমার চোখ মুখ দেখে। তো সারা রাত ঘুম হয়নি, এই সকাল 7:30টার দিকে ঘুমিয়ে উঠেছি প্রায় 10:30টার দিকে। উঠে কাজকর্ম সেরে, সমস্ত কাজকর্ম সেরে এই যে রেডি হলাম। তো চলো রেডি হোক, দিয়ে তারপরে আমি ওড়নাটা নিয়ে ব্যাগটা নিয়ে বেরিয়ে যাই আগে বাইরে। কোথাও বলতে গিয়ে মনে হচ্ছে হাঁপিয়ে যাচ্ছি আমি। চলো ব্যাগ নিয়ে, এখানে রয়েছে ব্যাগ। আমি যত যাচ্ছে ঘেমে একাকার হচ্ছি, দেখো চুয়ে চুয়ে জল পড়ছে। এদিকে তোমাদের দাদা ভাই তালাটা মারছে, এখানে গাড়িটা রেখেছে, আর গাড়ির চাকায় হাওয়া নাই। কতটুকু চার্জ, যা জল খাচ্ছে ঘামের মাধ্যমে সব বেরিয়ে চলে যাচ্ছে। তো এই যে বাড়ি থেকে বেরিয়ে পড়লাম, আর উল্টো সাইড দিয়ে এলাম, মেন রাস্তা দিয়ে না, এই যাবো হচ্ছে বাগানের রাস্তাটা দিয়ে না, তো সেটাই। আর আমাদের এই সোমবারের হাটটা হচ্ছে বসে, সেটা হচ্ছে ওই কি বলে বিডিও অফিস পার করে গিয়ে কোন রাস্তাটা এখানে,
বরফখানা।
বরফখানার রাস্তায়।
হাওয়াতে দিতে দিতেই পাগল নাকি? ভিড় নাই বলতে বলতে ভিড় মোটামুটি ভালোই রয়েছে। গ্যারেজে গাড়িটা রাখা হলো, আর ঢুকছি হচ্ছে উল্টো সাইড দিয়ে, মেন গেট ওপাশে রয়েছে, আর গ্যারেজের এই ভেতরটা দিয়েই ঢুকে গেলাম। চলো এখন হচ্ছে একটু বাজারে ঢুকি, চারিপাশটা একটু ঘুরি, আগে ঘুরে যেটা পছন্দ হবে সেটা নেব, ঠিক আছে? নেওয়ারও একটা কারণ রয়েছে, সেটাই।
এই জুতো ধরো গো। ও বন্ধু, কত? আগে নেক পিস টেক পিস তো ওগুলো পাবাই মামার দোকানে।
এগুলো এমনি দেখছি, দেখতেও তো পারবো না।
তা আগে জামা প্যান্ট জামা প্যান্টগুলো দেখো।
চলো
এদিকে যাবো কেমন না?
কতদিন পর আসলাম হাটে না?
আচ্ছা। ফাঁকা গো একদম পুরো।
এবার বাচ্চাটাকে ভিজাচ্ছে দেখো, বৃষ্টির মধ্যে এগুলো ভিজে যাবে যে। এদিকে বৃষ্টি শুরু হয়ে গেছে, সবাই ভিজছে, ভিজে ভিজে বাজার করছে, আর সব গুছিয়ে গাছিয়ে নিয়েছে। দেখো এদিকে এখন গুটিয়ে নিচ্ছে। আমাকে খালি বৃষ্টিতে ভিজে, ব্যাগটা নাও, এগুলো আমার ব্যাগের মধ্যে ঢোকে নাকি দাও।
আঙুল বেরোয় না কেন তো?
দাও।
ওই কিন্তু এটা তো আমাদের হবে। কত দিচ্ছে একটা? বাড়ি কোথায় হলো? যা, আমার কমপ্লিট। আমি গেঞ্জি পাচ্ছি না কোথাও। হ্যাঁ, মোটামুটি হয়েছে।
নিইনি, মানে রাখা আছে।
রাখা আছে,
তো এদিকে ফাইনালি আমাদের বাজার টাজার হয়ে গেল।
হয়ে গেল।
বাকি বলতে আমার একটা ব্যাগ নিতে হবে, মানে এখন কেমন ধরনের ব্যাগ নেবো সেটাই হচ্ছে কথা।
কোথাকার?
তো সেটাই, বাদ বাকি সমস্ত কিছু হয়ে গেছে, ওরও হয়ে গেছে, আমারও হয়ে গেছে। আর হ্যাঁ, তো কী কী নিলাম না নিলাম সমস্তটাই এই ভিডিওতেই শেয়ার করব।
আবার ডবল ডবল সেট হয়ে গেছে বাড়িতে গিয়ে।
আগে যাব হচ্ছে ফলের বাজার, ওখানে গিয়ে হচ্ছে আগে ফল টল বাজার টাজার করবো, দিয়ে তারপরে ভোলে বাবার মাথায় জলটা ঢেলে তারপরে কি খাবো না খাবো সেটাই হচ্ছে কথা। অবস্থা খুব খারাপ আমার, মাঝে মাঝে মাথাটা চক্কর দিয়ে উঠছে, অন্ধকার হয়ে যাচ্ছে চোখ মুখ, ঠিক আছে। চলো এখন গাড়িটা নিই, এই যে চলে এসেছি, দিয়ে তারপর হচ্ছে বেরোই। ফল নেব আর হচ্ছে মনাদার দোকান থেকে চাল নেবো খাওয়ার জন্য।
কি কি লিবা? লিয়ে না।
হলো নিলাম হচ্ছে লাড্ডু আর ফল, এখন রয়েছে হচ্ছে ফুল। আর মামার দোকানে একটু ঢুকবো, তারপরে যাবো মোনাদার দোকানে। চলো। ঠিক আছে, লোবো না। তো এইদিকে আমরা খেতে বসেছি দুজনা মিলে। এখন বাজছে কিন্তু প্রায় 5:30টার মতো। আমাদের সকাল থেকে কিছুই খাওয়া নেই, আমার হঠাৎ করে শরীরটা খুব খারাপ হয়ে গেছিলো। যাই হোক, কিছুক্ষণ আগেই আমি হচ্ছে পুজো টুজো করলাম, তো এখন হচ্ছে খাওয়া দাওয়া করছি। সেটা হচ্ছে গোবিন্দভোগ চালের ভাত আলু সেদ্ধ দিয়ে। এই যে আমি নিয়েছি এখানটাতে, এখন খাবো। খেয়ে দিয়ে তারপরে একটু আবারও ঘুমোবো, ভালো লাগছে না, মাথার মধ্যে কেমন যেন করছে, ঠিক আছে। সাথে ও ঘুমোচ্ছে, আর ওকে ঘুম থেকে তুলতে ইচ্ছা করছিল না, কিন্তু সকাল থেকে তো কিছু খাওয়াই নাই, তো ওর জন্য ঘুম থেকে তুললাম, প্রসাদ খেলাম। প্রসাদ খাওয়ার পরে যে ভাত খেতে বসেছি, ভাত টাত খেয়ে ও ঘুমোবে, সাথে আমিও ঘুমোবো। কারেন্ট নেই আমাদের এখানে, বুঝেছো।
এই সুন্দরী, তোমার বলে শরীর খারাপ,
ভাল লাগছে না কিছুতেই, মাথা ঘোরা কমছে না, কেন কে জানে।
কি হয়েছে তোমার? তাহলে ফ্যান বন্ধ করে দাও, একটু হাওয়া যদি আমি পাই।
ও, আমার মাথা ঘুরবে, তুমি হাওয়া পাবা।
হ্যাঁ, তো তুমি তো বলছো মাথা যখন ঘুরছে,
তো এদিকে ভালো লাগছে না, তাই ভাবলাম একটুখানি চা করে নিই। আর আজকে তো ভোলে বাবার মাথায় জল ঢেলেছি, তার সাথে দুধ ঢেলেছি, তাই দুধটা ছিল সেটা থেকেই হচ্ছে দুধ দিয়ে চা করলাম।
দিয়ে তোমারই মাথা ঘুরছে।
আর এমনি আরেকটু রয়েছে, সেটা গরম করে খাবো, তো সেটাই। হ্যাঁ দেখো চা কতটা,
বাবা, অতটা করে চা খাবা তো মাথা ঘুরবে না তো কি ঘুরবে?
আজকে এমনি দুধের চা না, মানে গুঁড়ো দুধের না, মিষ্টি।
ময়নারি ময়নারি, চাটা খাবো আর এখানে ফেলবো টপ টপ করে।
রাত্রে কি খাবা?
প্রথমে ডিপ করলাম, তারপর টিপ করে দিলাম।
চা একটু চিনি নাই,
রাতে খাবো হচ্ছে
গোবিন্দভোগ চালের ভাত আলু সেদ্ধ।
না না ফ্রাইড রাইস,
বাবারে, আলুর দম
কাশ্মীরি পনির মশলা
আছে
আর হচ্ছে পনির ভর্তা।
বাবা, মাই গড।
খাওয়াতে পারবা? পারবা?
টাটা। এইদিকে বন্ধুরা তোমাদের সঙ্গে অনেকক্ষণ পর আবারও চলে এলাম। সেই চা খাওয়ার সময় দেখা হয়েছে, তারপরে আর কোনো কথা হয়নি। এইমাত্র লাইভটা শেষ করলাম। লাইভটা আজকে বেশ জমিয়ে করলাম, খুব ভালো লাগলো। আর লাইভেই আজকে দেখিয়ে দিয়েছি আমাদের কি সব জামা কাপড় কিনেছি সেইগুলোই, ঠিক আছে। আমরা তো নেক্সট যেতে চলেছি কোথাও, তো সেখানে বলা হয়নি তোমাদেরকে যে আমরা কোথায় যাব, মানে লাইভে বলে দিয়েছি কিন্তু ভিডিওতে বলা হয়নি, ভিডিওতে সারপ্রাইজ থাক। এইদিকে তোমাদের দাদাভাই যে সমস্ত জিনিসগুলো নিয়ে এসেছে সেগুলোই একটুখানি পরে দেখছে। তো চলো কি কি আনা হয়েছে সেটা তোমাদেরকে শেয়ার করি, তারপরে ভিডিওটা শেষ করবো, ঠিক আছে। এইখানে রয়েছে সমস্ত কিছু। আর এইখানে তোমাদের দাদাভাই দেখো একটা সুন্দর ড্রেস পরে রেডি। এই যে হেভি লাগছে গো, দারুণ লাগছে, দারুণ গেঞ্জিটা পরে দারুণ লাগছে। নেক্সট আর একটা গেঞ্জি, সেটা হচ্ছে এই যে কালো কালারের রয়েছে, ওটা ছিল লাল কালারের, এটা রয়েছে কালো কালারের। বাবা, এইগুলোই তো তোমার সাথে ফিট হয়েছে গো গেঞ্জিগুলা, এটা বেশ ভালো লাগছে, বাহ সুন্দর। এরপরে আর একটা রয়েছে, সেটাও পরবে। এই যে রয়েছে আর একটা গেঞ্জি, কিন্তু এই গেঞ্জিটা একটু টাইট টাইট আমার মনে হচ্ছে, কিন্তু হয়ে যাবে, অসুবিধা নেই। দেখি সামনের দিকে ঘোরো, সুন্দর লাগছে, সুন্দর। যাই হয়ে যাক না কেন পেটটা একটু খুলে দাও, টেনে রাখেছো কেন? হ্যাঁ
যতটা আছে ততটা দেখাবো না।
হ্যাঁ, দারুণ লাগছে, দারুণ দারুণ। গেঞ্জিটা খুব সুন্দর মানিয়েছে, টাইট ফিট হয়েছে, সুন্দর। তোমার কি টাইট বেশি মনে হচ্ছে?
না,
ও, তাহলে ঠিক আছে। চলো এবার হচ্ছে আমার জামা কাপড়গুলো একটু পরে দেখো।
এটা পরেই যাবো, শাইনিং আছে গেঞ্জিটা।
এটা কিন্তু গায়ের সাথে চুলকানি হয়ে যাবে তো।
ইচ্ছা হবে।
ঠিক আছে, এবার নেক্সট হচ্ছে আমার জামা কাপড়গুলো একটু পরে দেখাবে। এই দেখো দুটো ওড়না নিয়েছি, তার মধ্যে থেকে এই একটা ওড়না, ঠিক আছে, আর একটা ওড়না তোমাদেরকে দেখাচ্ছে।
এটা উন্না না, এটা গামছা খেপি।
হ্যাঁ, তো গামছা ওড়নার মতোই লাগছে। এই যে রয়েছে আর একটা, ওটা ছিল কালো কালারের, আর এটা রয়েছে লাল কালারের, বেশ সুন্দর লাগছে। আর এই দেখো রয়েছে হাফ প্যান্ট, এই একটা, আর এই যে রয়েছে আর একটা, বেশ সুন্দর কালার কিনেছে কিন্তু দুটোই। এই যে রয়েছে আমার জন্য কুর্তি, কালারটা কেমন লাগছে অবশ্যই বলো, ও একটু গায়ে দেখিয়ে দিল, ঠিক আছে। তো এই যে কেমন লাগছে দেখো ওকে, ও একটু ধরে দেখছে। এই যে রয়েছে আর একটি কালার, খুব সুন্দর, বেশ সুন্দর লাগছে কালারটা। এই যে রয়েছে আরেকটি জামা, খুব সুন্দর, এর ছাপাটাও খুব সুন্দর, ঠিক আছে। তিনটে কিনে দিয়েছে, তিনটেই হচ্ছে অ্যান্টিক কালার, খুব সুন্দর সুন্দর কালার। এই যে এখানে এখন ভুর করে রেখে দিচ্ছে, এগুলো আমি এখন ঠিক করব, ঠিক আছে।
মুখ
তো এই যে গিয়েছিলাম হচ্ছে বাজার, বাজার বলতে হাটে গিয়েছিলাম, আমাদের সোমবারের হাটে গিয়েছিলাম, তোমাদেরকে দেখিয়েছি। তো সেখানে গিয়ে আমি অসুস্থ হয়ে পড়েছিলাম, ঠিক আছে, সেটা আর ভিডিও করা হয়নি।
অসুস্থ।
তো ওটা দেখি ওর উপর প্যান্ট রয়েছে, তো সেটা তো আর ভিডিও করা সম্ভব না, কারণ সেই মুহূর্তে আমার শরীরটা খারাপ, আর ভিডিও করবো এটা একটা কথা। তো হাতের চুড়ি তিনটা করে রয়েছে, এই হাতে আর ওই হাতে, চুড়িগুলো আবার পরবো। তো চলো এখন হচ্ছে আমি এই সমস্ত কিছু ভাগ মানে ভাঁজ করবো, ভাগ বলছি, সমস্ত কিছু এখন ভাঁজ করবো, ভাঁজ করে তারপরে হচ্ছে খাওয়া দাওয়ার কাছে যাওয়ার। খাওয়া দাওয়া বলতে ওই যে রয়েছে ভাত আর হচ্ছে আলু সেদ্ধ, এটাই খাওয়া দাওয়া হবে। চলো তাহলে আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। শপিংগুলো কেমন হলো অবশ্যই বলো, মানে জামা কাপড়গুলো কেমন লাগলো অবশ্যই বলো।
তোর হবে কি করে বে?
আর চলো আজকের মতো টাটা দিচ্ছি, গুড নাইট, শুভরাত্রি। আমি এখন জামাগুলো একটুখানি পরে দেখতে হবে, ঠিক আছে, আমার গায়ে হবে কিনা। চলো আজকের মতো টাটা, গুড নাইট।